Hi everyone, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় আমাদের প্রত্যেক শরীরে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন হয়ে থাকে, আর এই পরিবর্তনগুলো দেখেই আমরা অনেক সময় জানার চেষ্টা করি এটা আদৌ ছেলে নাকি মেয়ে সন্তান হলো। দেখুন, এটা শুধু আপনার ক্ষেত্রে নয়, গর্ভাবস্থায় প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে এই ধরনের জানার কিউরিওসিটি কম বেশি থাকে, যেটা পুরোপুরি স্বাভাবিক। তবে বিশেষত পেটে যেহেতু বাচ্চা থাকে, এক্ষেত্রে এই সময় পেটের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, যেটা দেখে অনেক সময় বলে দেওয়া যায় আপনার ছেলে হবে নাকি মেয়ে। তো এই সময় বিশেষত আপনার পেটে যদি এই তিনটা লক্ষণ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, তাহলে বুঝে নিন আপনার ছেলে সন্তান হতে চলেছে। তবে ঠিক কোন সময় থেকে এবং কেমন ধরনের লক্ষণটা দেখা যায় সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হলো আপনার প্রেগনেন্সিটি কত নাম্বার প্রেগনেন্সি, ফার্স্ট প্রেগনেন্সি নাকি সেকেন্ড নাকি থার্ড? কমেন্ট বক্সে জানাবেন। এবারে বলি, দেখুন সাধারণত প্রেগনেন্ট হতে না হতে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। তবে এই সময় পেটের মধ্যে কিন্তু কিছু কিছু লক্ষণ থাকে যেটা কিন্তু একটা নির্দিষ্ট সময় লক্ষ্য করা যায়। এই লক্ষণগুলোর মধ্যে কিছু কিছু লক্ষণ থাকে যেটা কিন্তু খুব স্পষ্টভাবে বলে দেওয়া যায় এটা আদৌ ছেলে নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো চলুন এই বিষয়ে প্রথমত যে লক্ষণটার কথা বলবো সেটা হলো নাভি। দেখুন, গর্ভাবস্থায় যেটা হয়ে থাকে যে অনেকের ক্ষেত্রে নাভি কিন্তু বাইরের দিকে ফুলে ওঠে, মানে অনেকটাই বাইরে বেরিয়ে গেছে। আগে যেখানে নাভিটা ভিতরে ছিল কিন্তু এখন বেরিয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে নাভিটা ভিতরেই আছে, আবার কারো কারো ক্ষেত্রে সমান হয়ে গেছে। তো এই সময় আপনার ক্ষেত্রে নাভি যদি বাইরের দিকে বেরিয়ে আসে এবং ফুলের মতো ফুলে ওঠে বাইরের দিকে, কোনো কাপড় পরলে খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তবে এটা কখন থেকে দেখা যাবে? এটা বিশেষত প্রেগনেন্সির 7, 8, 9 নম্বর মাসে, মানে 9 নম্বর মাসে এটা খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। তো এই সময় আপনার ক্ষেত্রে নাভি যদি ফুলে থাকে তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। 2 নাম্বার, এই সময় পেটের মধ্যে কিন্তু এক ধরনের লাইন তৈরি হয়ে থাকে, যেটা আমরা প্রত্যেকে জানি, যেটাকে কালো লাইন বা লিনিয়ার লিগের লাইন বলা হয়ে থাকে। তো এই লাইনটা স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে যে আমাদের এই চেস্ট থেকে তলপেট পর্যন্ত হয়ে থাকে। আর এই লাইনটা কারো কারো ক্ষেত্রে কিন্তু একটু আবছাভাবে, কারো কারো ক্ষেত্রে খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আবার কারো কারো ক্ষেত্রে এই লাইনটা পুরোপুরি আঁকা বাঁকা থাকে, আবার কারো কারো ক্ষেত্রে এই লাইনটা পুরো স্ট্রেট থাকে। তো এই লাইনটা যদি খুব স্পষ্টভাবে থাকে, মানে পুরো কালো টাইপের পেটের মধ্যে আছে এবং পুরোপুরি সোজা থাকে, কোনো ধরনের বাঁকা টেরা নেই, তাহলে এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তবে এটা কখন হবে? এটা বিশেষত প্রেগনেন্সির 5 নম্বর মাস থেকে আস্তে আস্তে তৈরি হয়, আর 7, 8 নম্বর মাসে এটা খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায় যে এই লাইনটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এই সময় লাইনটা যদি, মানে লিনিয়ার নিগলা লাইনটি যদি পুরোপুরি কালো টাইপের হয়ে থাকে, পুরোপুরি সোজা থাকে, তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে।
তৃতীয়ত হলো এই সময় বাচ্চার নড়াচড়া। দেখুন, গর্ভাবস্থায় যেটা হয়ে থাকে প্রেগনেন্সির 5 নম্বর মাস থেকে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে বাচ্চা নড়াচড়া করতে শুরু করে দেয়। এবারে প্রথম দিকে বাচ্চার নড়াচড়াটা খুব একটা স্পষ্টভাবে বোঝা যায় না, এটা কিন্তু কখনো হয়তো এই নড়ে উঠলো বা এই এদিকে করলো ওদিকে করলো, এভাবে কিন্তু বোঝা যায়। এই সময়টা বাচ্চা ঘুষি টুসি মারতে পারে না বা খুব একটা বেশি নড়াচড়া করতে পারে না, তো এই সময় খুব একটা বোঝা যায় না। কিন্তু প্রেগনেন্সির 7 এবং 8 নম্বর মাসে এই সময় যেটা হয়ে থাকে বাচ্চা কিন্তু যথেষ্ট নড়াচড়া করতে পারে আর যে কোনো একটা দিকে কিন্তু একটু বেশি নড়াচড়া করে। তো আপনার ক্ষেত্রে যদি বাচ্চা ডান দিকে বেশি নড়াচড়া করে এবং বাম দিকে বেশি ভার ভার অনুভূত হয়, সেক্ষেত্রে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে, যেটা কিন্তু আমার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। বিশেষত আমার ক্ষেত্রে বাচ্চার যে প্রথম নড়াচড়াটা সেটা কিন্তু ডান দিকেই হয়েছে এবং প্রেগনেন্সির বেশিরভাগ সময় মানে প্রেগনেন্সির 7 এবং 8 নম্বর মাসে, যেখানে কিন্তু আমি খুব স্পষ্টভাবে লক্ষ্য করতাম, এই সময় বাচ্চাটা বেশিরভাগ সময় ডান দিকে নড়াচড়া করছে, এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়েছে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে যদি এই তিনটা লক্ষণের মধ্যে কোনো একটা লক্ষ্য করা যায় তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হবে। তবে এই বিষয়ে বলে রাখি, দেখুন এগুলো কি শুধুমাত্র নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বা আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন, যেটা কিন্তু অনেক সময় অনেকের ক্ষেত্রে মিলে যায়, যেমন আমার ক্ষেত্রে মিলে গেছে এবং আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তো অবশ্যই এগুলো কিন্তু বৈজ্ঞানিক কোনো রকম যুক্তি নেই, কোনো রকম ভিত্তি নেই। বৈজ্ঞানিক ভিত্তিতে যেটা বলা হয়ে থাকে যে এগুলো শুধুমাত্র প্রেগনেন্সি হরমোনের প্রভাবে আর বাচ্চার পজিশনের উপর ডিপেন্ড করে এটা কিন্তু হয়ে থাকে। তবে অনেক সময় দেখা গেছে এটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে গেছে, যেমন আমি কিন্তু আমার সহ আরও অনেকের ক্ষেত্রে মিলিয়েছি যেটা কিন্তু পুরোপুরি মিলে গেছে, যে নাভি ফুলেছিল ছেলে সন্তান হয়েছে, আবার লিনিয়ার লিনিয়ার লাইনটা কিন্তু খুব স্পষ্টভাবে ছিল, তাদের ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। এমনকি তাদের ক্ষেত্রে বাচ্চার যে নড়াচড়াটা বেশিরভাগ সময় ডান দিকে করেছে, এক্ষেত্রেও ছেলে সন্তান হয়েছে। তো হতে পারে ব্যতিক্রম কারো কারো নাও মিলতে পারে, তবে প্রায় 90% চান্স থাকে ছেলে সন্তান হওয়ার। তো অবশ্যই আপনার ক্ষেত্রে এই লক্ষণগুলো লক্ষ্য করা যাচ্ছে কিনা লক্ষ্য করুন, যদি একটাও মিলে যায় তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হবে। চলুন আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়াও আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করা রয়েছে, দেখে নিতে পারেন। চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।